শুনলাম জারুল গাছের তলে কিতা প্রোগ্রাম হচ্ছে। ও তো দেখা যায় মনে হয় প্রোগ্রাম চলে। চলো।
এখানে বিশেষ বিশেষ কিছু এখানে বৈঠক করা হয়েছে। কালকে আমরা পটাশ মন্ত্রী আসবেন এখানে, কিছু দেশের আবহাওয়া আছে না নি, এটার কারণে কালকে তাই এই জায়গাতে আসবা। আপনারা সবাই কাল কালকে আসবেন, তাইনের বক্তব্যটা শুনিয়ে যাইবেন, বুঝছেন নি?
হ্যাঁ
ঠিক আছে, তা কালকে মনে করে আসবেন।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছ আমাদের পটাশ মন্ত্রী এসে পড়ছেন, তো সবাই তার বক্তব্যটা শুন শুনবেন, তাই চলে এসো, চিল্লা চিল্লি না করে সুন্দর মতো শুনবেন। হ্যাঁ চলো, এখনই পড়ছেন, প্লেনে এসে পড়েছেন, তাই নাকি ল্যান্ডিং করে জায়গাটা দেও, সরো সরো সরো, ল্যান্ডিং ল্যান্ডিং। হ্যাঁ পটাশ মন্ত্রী আসতে পারছেন, তোমাদের একটু একটু সাইডে সাইডে একটু।
ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পটাশ গেলাম।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এখানে বসেন,
আমাদের পটাশ মন্ত্রী এসে বসছেন, তাই রে সবাই নিউজ দেখবেন।
স্যার একটু দাঁড়ান দাঁড়ান।
হুম পটাশ মন্ত্রী, হ্যাঁ বসুন।
পটাশ।
এই হাল্লা না হাল্লা না হাল্লা না, silent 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 silent, সবাই সাইলেন্ট।
এদিকে আসো, এদিকে আসো।
এখনই বক্তব্য শুরু হয়ে যাবে, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। এই আমাদের পটাশ মন্ত্রী কি জানি একটা বাইর করছে, তাই না দিব বক্তব্যটা এখন দেখবেন আপনারা সবাই।
আপনারা এখন বসুন, হাল্লা চিৎকার করিও না, বসুন বসুন বসুন, হাল্লা চিৎকার করিও না, বসুন।
বসুন বসুন, হুম বসুন বসুন বসুন। হুম
আপনার কাছে ধন্যবাদ, নমস্কার।
আমাদের পটাশ মন্ত্রী বক্তব্যটা শুরু করে দিবেন, আপনারা না চিল্লা করে বসে থাকেন, শুরু করবেন।
আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ আমরা খুব ভালো আছি।
অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আমার জন্য মশা কামড় মারছে, তে আপনারা কথা শূন্য একটা বৈঠক দিব।
জোরদার তালিয়া।
আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, দেশ পরিবেশ খুব আবহাওয়া খুব খারাপ। আমার নাম হলো পটাশ মিয়া। যাই হোক, আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, যাহাতে এই শিলচর করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাথার উপর সব পাকা করে দিয়া দিব, পায়ের নিচে সব কাদা দিয়া দিব। আপনারা এখন তো খুশি তো?
হ্যাঁ আমরা অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, তবু আমি একটা অনুরোধ করেছি যে খানি গুম এইগুলা কিছু খাবেন না, শাক সবজি এইগুলা খাবেন না, শুধু শিকড় গুটকা পান এইগুলা মদ পান করবেন, আপনারা জীবনটা ব্যস্ত হয়ে যাবে। কইতেছি যে শুকনো মায় না আটবেন, পাকে দিয়ে আটবেন, পাগুলা ভালো রইব, সুস্থ রইব। আর অনেক অনেক আপনার কাছে ধন্যবাদ। এখানে বক্তব্য শেষ করলাম। আমার প্রিয় ভাষণগুলা দিবা। আপনারা সব খুশি আছেন তো?
খুশি খুশি খুশি।
আচ্ছা আচ্ছা।
যেন আজকে মনে করলে আমরা এদিকে আইছি যেন নি, আবার এখানে জায়গাগুলো দেখছে অনেক খুশি ভালো লাগছে, বুঝছেন জানি। যেন আমরা তো এখন টাইমও শর্ট মতো যাওয়ার সময় হয়ে গেছে আমরা, হ্যাঁ।
হ্যাঁ।
তো এখন তো মিডিয়া স্যার তারা আছেন, এখন তারা কথা কইবা, বুঝছেন নি আপনারা? স্যার এখন কথা কইবা, আপনি কিছু বয়ান করেন।
আমি একটা কি বলবো, আমি তো চিন্তা করে পাচ্ছি না। এই যে এত বড় একজন আমরা পটাশ মন্ত্রী এসেছিলেন, বহুত আনন্দ লাগলো, বহুত ভালো লাগলো। তাই এসে আমাদের গ্রামটা দেখলেন, হাঁটলেন, ঘুরলেন, অনেক ভালো লাগছে আমার। তাই আমাদের যে গ্রামের যারা মানুষ আছে এরাও বহুত ভালো, তাই তারাও আসলো, কথাটা শুনলো, খেরো খারাপ লাগলো, খেরোর ভালো লাগলো, তাতে কিছু না, তাও বেশি মানুষ আসছে আর কি।
দেখার লাগি। আর আরেকটা কথা কইয়া দিয়েছেন আমাদের স্যারে, যে প্রধানমন্ত্রী স্যার এখানে আছেন, যেন পানির নিচ দিকে আগে তোমরা রাস্তাটা বানাই দিবা, আটে যাইবা ওদিকে শুকনা দিকে সুবিধা করে দিবা, পানির নিচ দিকে একটা রাস্তা বানাই দিবা, ভিজা কাপড়ে আটে যাইবা, যে শুকনা থাকে কি লাভ,
হ্যাঁ হ্যাঁ, এটা সুবিধা একটা করবা, তাই পানির নিচে দিয়ে আর কি একটা লাইন লাইন দিবা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ভিজা সবসময় থাকা ফায়দা।
এটা ভালো কথা, হ্যাঁ
হ্যাঁ, শরীর পাতলা থাকে কি লাভ, মোটা হওয়া বালা।
মোটা হওয়া ভালো।
এখানে।